আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম বরকত। আমি একজন ইতালি প্রবাসী, তাই স্টুডিওতে এসে আমার পক্ষে ঘটনা বলা সম্ভব নয়। তাই আমি চাই আমার ঘটনাটি আপনি পড়ে শোনান। আমার বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া থানার ঘড়িসার থিরোপাড়া গ্রামে। রাতুল ভাই, আপনাকে পাঠানো এটি আমার তৃতীয় ঘটনা। ভালো লাগলে ভূতবেলায় প্রচারের অনুরোধ জানাচ্ছি। আজকে যে ঘটনাটি শেয়ার করব এটা আমার বন্ধু নাজমুলের দুঃসম্পর্কের এক মামার সাথে ঘটে যাওয়া। ঘটনাটি নাজমুলের থেকে সংগ্রহ করা, তাই নাজমুলের মতো করেই আমি উপস্থাপন করছি। ঘটনার সময়কাল উনিশশো ছিয়ানব্বই। আমার সেই মামার নাম ছিল মিলন। মামার প্রচুর ক্যারাম বোর্ড খেলার নেশা বা ঝোঁক ছিল, যার জন্য তিনি নিয়মিত নানার বকা শুনেও তিনি ক্যারাম খেলতে যেতেন। উনিশশো ছিয়ানব্বই সালে এসএসসির পরীক্ষার্থী ছিলেন মিলন মামা, আর এজন্য নানা তাকে আরও বেশি করে পড়ার চাপে রাখতেন, যাতে ক্যারাম খেলতে গিয়ে মামার লেখাপড়ার ক্ষতি না হয়। তাই দিনের বেলা মামা খেলার কোনো সুযোগ পেত না। বলে রাখা ভালো, মামার পড়ার ঘরটা আলাদা ছিল এবং রাতে পড়া শেষ করে সেই ঘরেই ঘুমিয়ে থাকতেন মামা। তাই প্রায় রাতেই তিনি চুরি করে ক্যারাম খেলতে চলে যেতেন, আর যাওয়ার আগে তার পড়ার ঘরের হ্যারিকেনটা জ্বালিয়ে রেখে যেত, যাতে করে পাশের ঘর থেকে নানা মনে করেন মিলন মামা এখনও পড়ছে। সুযোগ পেলেই মিলন মামা রাত আটটার দিকে বাসা থেকে চুপি চুপি বের হয়ে চলে যেত সেই চায়ের দোকানে, যেখানে মামা নিয়মিত ক্যারাম বোর্ড খেলার জন্য যেতেন। আর মামাদের বাড়ি থেকে ক্যারাম খেলার সেই দোকানে যেতে হলে বড় একটা বিল পার হতে হতো। বিলের মাঝখান দিয়ে এঁকে বেঁকে যাওয়া একটা রাস্তা। এই রাস্তা দিয়ে পনেরো মিনিট মতো হাঁটতে হতো। এই রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কয়েকশো তাল গাছ, আর দুপাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ধানি জমি। ঘটনার দিন রাতের বেলা, ভরা পূর্ণিমা ছিল, তাই দিনের মতোই ঝকঝকে চারপাশ। মামা যথারীতি তার পড়ার ঘরের হ্যারিকেন জ্বালিয়ে চুপি চুপি ঘর থেকে বের হয়ে ক্যারাম খেলার উদ্দেশ্যে বাসা থেকে বের হতেই মামা শুনতে পায় পাশের বাড়ির একটা বাচ্চা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিষয়টা মামা আমলে না নিয়ে ক্যারাম খেলার জন্য সেই আঁকা বাঁকা রাস্তা ধরে এগিয়ে চলেছে সেই চায়ের দোকানে। যথারীতি ক্যারাম খেলা শেষ করে মামার প্রায় রাত দশটার দিকে বাড়ির পথে রওনা ধরলেন। শনশন নীরবতা চারপাশে, রাস্তায় মামা ছাড়া আরেকটি লোকও নেই। মামার একটু ভয় লাগছে, তাই মাঝে মধ্যে গুনগুন করে গান গাইতে গাইতে তাল গাছে ঘেরা সেই রাস্তা ধরে বাড়ির দিকে এগোচ্ছেন। হঠাৎ করে মামা লক্ষ্য করলেন একটা চার পাঁচ বছরের ফুটফুটে ছেলে বাচ্চা দৌড় দিয়ে রাস্তার এই পাশ থেকে ও পাশে চলে গেল, আর পাশের ধানি জমিতে নেমেই বাচ্চাটি কান্না শুরু করে দিল।
খুব মায়ামাখা সুরে কান্না করছে ছেলেটি। মামা ব্যাপারটা বোঝার জন্য আশেপাশে তাকালো। মিলন মামা মনে করল হয়তো আশেপাশের বাড়িরই কোনো একটা বাচ্চা হবে হয়তোবা, কিন্তু বিলের মাঝখানে তো কোনো বাড়িঘর না থাকায় তিনি কাউকে খুঁজে পেলেন না। তাই মামা বাচ্চাটার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বাবু তোমার বাড়ি কোথায়? কার সাথে তুমি এত রাতে এখানে এসেছ? বাচ্চাটি তখনও খুব কান্না করছিল আর হাত বাড়িয়ে বারবার শুধু মামার কোলে ওঠার চেষ্টা করছিল। এবং মামা আবারও আগের মতো একই প্রশ্ন করতে লাগলো, তোমার বাড়ি কোথায়? বাচ্চাটি কান্নারত অবস্থায় এবার হাতের আঙুল তুলে সামনের গ্রাম অর্থাৎ মামাদের গ্রামের দিকে ইঙ্গিত করল। মামা ভাবল, তাহলে সন্ধ্যায় যে বাচ্চাটি হারিয়ে গিয়েছিল এটা হয়তো সেই বাচ্চাটি হবে। তাই সে বাচ্চাটিকে কোলে করে আপন মনে হাঁটা শুরু করল। এরপর মামা আবারও গুনগুন করতে করতে হাঁটতে লাগলো। একটা সময় সে বাচ্চাটির কান্না থেমে গেল। মিলন মামা আবারও বাচ্চাটিকে বিভিন্ন প্রশ্ন করতে লাগলো, বাবু তোমার বাবার নাম কি? কিন্তু তখনও বাচ্চাটি চুপ করে আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে আর মিটিমিটি করে হাসছে। মামা আর বেশি প্রশ্ন না করে সামনের দিকে এগোচ্ছে। কিছু দূর যাওয়ার পর মামা অনুভব করছে তার কোলের বাচ্চাটির ওজন ক্রমাগত বেড়েই যাচ্ছে। মনে হচ্ছে বাচ্চাটিকে পেছন থেকে কেউ একজন টেনে ধরে রেখেছে। মামা এবার একটু ভয় পেয়ে গেলেন। পেছনে ফিরে দেখতে চাইলেন ঘটনাটা আসলে কি ঘটছে, কিন্তু মামা পেছনে তাকানোর সাহস পাচ্ছিলেন না। তাই ভাবল বিলের এই রাস্তা শেষ করেই তাদের বাড়ি। তাদের বাড়ির রাস্তায় ওঠার পর মামা পেছনে তাকাবে। তাই সে দ্রুত সামনে এগোতে লাগলো। এদিকে যত হাঁটছে তত মনে হচ্ছে বাচ্চাটির ওজন বেড়েই চলেছে। এক পর্যায়ে মিলন মামা বাড়ির কাছাকাছি চলে আসলো। তাই এবার সিদ্ধান্ত নিল তিনি এবার পেছনে তাকাবেন। রাতুল ভাই পেছনে না তাকিয়ে পূর্ণিমার আলোয় মামা যা দেখল তা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। সে দেখল বাচ্চাটিকে যেখান থেকে সে কোলে তুলে নিয়েছিল ঠিক সেইখান থেকে বাচ্চাটির একটি পা লেগে আছে। অর্থাৎ সে যত দূরে এসেছে সেই ঠিক ততদূর পর্যন্ত সেই বাচ্চাটির পা লম্বা হয়ে আছে। এদিকে আরেকটি পা সহ মামার কোলে সেই বাচ্চাটি বসে আছে। সেই বাচ্চার দিকে তাকাতেই এবার সেই ফুটফুটে বাচ্চাটির চেহারা এমন বীভৎস অবস্থায় আছে, মনে হচ্ছে আগুনে পুড়ে সমস্ত মুখ ঝলসে গেছে। চেহারায় বড় বড় ফোসকা পড়ে আছে আর মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। মামা তার দিকে তাকাতেই বাচ্চাটি খিটখিট করে হেসে উঠল। মিলন মামা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে বাচ্চাটাকে কোল থেকে সজোরে আছাড় মেরে মাটিতে ফেলে দেয় এবং বাড়ির দিকে সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে শুরু করে।
আর ঠিক তখনই বাচ্চাটি দুই হাত দিয়ে মাটি থেকে মামার পা দুটো চেপে ধরে এবং মামা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায় এবং মামাকে পেছন দিকে টানতে শুরু করে সেই বাচ্চাটি। এবং একটা সময় পর বাচ্চাটি উচ্চ স্বরে বলতে থাকে, আমি একটি বাচ্চা, তবুও তুই আমাকে এইভাবে আছাড় দিলি। এদিকে আমার মামা মাটিতে হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। এইভাবে অনেক সময় টানা হেঁচড়া হতে হতে তাদের দুজনের মধ্যে হতে থাকে সেই ধস্তাধস্তি। মামা ক্রমাগত চিৎকার দিয়ে যাচ্ছে। মামার মনে হচ্ছে এটা কোনো সাধারণ বাচ্চা না, মামার মনে হলো কোনো প্রাপ্তবয়স্ক দুই তিনজন মিলে মামার পাটা পেছন থেকে টেনে ধরেছে। একটা সময় মামা সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন। মামার যখন জ্ঞান ফেরে তিনি দেখেন ততক্ষণে সকাল হয়ে গেছে। জ্ঞান ফিরতেই মামা জানতে চায় সে বাসায় আসলো কিভাবে। উত্তরে তার নানি বলল, অর্থাৎ আমার নানি বলল, তার চিৎকার শুনে নানা সহ বাড়ির সবাই বের হয়। আর রাস্তার রাস্তার মধ্যে যেতেই মামাকে মাটিতে পড়ে থাকতে দেখে সবাই মিলে তাকে বাড়িতে নিয়ে আসে। এবার বাড়িতে সবাই মিলে মামাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। মামা তখন তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলেন। তার মুখ থেকে সবকিছু শুনে নানা একজন কবিরাজ নিয়ে আসেন। এরপর কবিরাজ মামাকে ঝাড়ফুঁক করে তাকে তাবিজ দেন এবং এভাবেই চলে যায় দুই থেকে তিন দিন। মামা কিছুটা স্বাভাবিক হয়ে ওঠে। কিন্তু একদিন রাতে মামা তার সেই পড়ার ঘরে ঘুমাচ্ছে। হঠাৎ করে এই কারো যেন একটা অচেনা কণ্ঠে অচেনা একটা কণ্ঠের ডাকে মিলন মামার ঘুমটা ভেঙে যায়। করুণ সুরে কেউ একজন মামার নাম ধরে তখনও ডেকেই চলেছে। ডাকটা এক প্রকার এমন ছিল, মিলন, এই মিলন, আর কত ঘুমাবি? মিলন মামা ঘুম থেকে উঠে হ্যারিকেনের আলোটা বাড়িয়ে দিয়ে জিনিসটা দেখার চেষ্টা করল, কিন্তু হ্যারিকেনের আলোটা বাড়াতেই সেই ডাকটি বন্ধ হয়ে যায়। মিলন মামার মনের ভুল ভেবে হ্যারিকেনের আলোটা কমিয়ে আবারও ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। বেশ কিছু সময় পর মামা তার ঘরের ভেতরে একটা বাচ্চা দৌড়ানোর শব্দ শুনতে পেল। মামা আবারও হ্যারিকেনের আলোটা বাড়িয়ে জিনিসটা খোঁজার বা বোঝার চেষ্টা করল। এবার মামা দেখে ঘরের ভেতর দুজন অপরিচিত বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। তাদের সামনেই দুটা ফুটফুটে বাচ্চা খেলা করছে। মিলন মামা জিজ্ঞাসা করল, কারা আপনারা? প্রতি উত্তরে একজন বৃদ্ধ লোক মোটা গলায় জিজ্ঞাসা বলে ওঠে, গত তিন দিন আগে আমার ফুটফুটে বাচ্চাটিকে তুই আছাড় দিয়েছিলি, তুই কি মনে করেছিস তোকে এত সহজে ছেড়ে দেব? এই বলেই দুইজন বৃদ্ধা শূন্যে ভাসতে ভাসতে মামার খাটের উপর উঠে বসে। একজন মামার পা আর আরেকজন মামার গলা চেপে ধরে।
গলা চেপে ধরার কারণে আশেপাশের ঘর থেকে মামা নানা নানিকে ডাক দেওয়ার মতো ক্ষমতা হারিয়ে ফেলেছে। তবে মামার মাথায় সে সময় একটা বুদ্ধি চেপে আসে, যেহেতু মামার ঘরটা টিনের বেড়া ছিল, সেহেতু সে যদি কোনোভাবেই টিনের বেড়াতে আঘাত করতে পারে তাহলে সেই শব্দ শুনে হয়তো বা পাশের ঘর থেকে অবশ্যই কেউ না কেউ তাকে বাঁচাতে চলে আসবে। তাই মামা কোনো মতে টিনে হাত দিয়ে টিনের সাথে সজোরে আঘাত করতে থাকে। এরপরেই আরেকটা ঘটনা ঘটে। টিনে আঘাত করতেই মিলন মামা দেখে সেই ফুটফুটে দুটি বাচ্চা তার হাত দুটি চেপে ধরেছে। এবার মিলন মামা চুল পরিমাণ নড়াচড়া করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। মিলন মামা এবার ঠিকমতো শ্বাসও নিতে পারছে না। এক পর্যায়ে মামা জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরতেই মামা দেখেন কবিরাজ তার ঘরে বসে আছে আর বাড়ির অনেক লোকজন তাকে গোল হয়ে দাঁড়িয়ে আছে। আমার নানি প্রচণ্ড কান্না করছে। মামা জিজ্ঞাসা জিজ্ঞাসা করে, বাড়িতে এত লোকজন কেন? এরপর নানি যা বলে তা এমন ছিল, কাল রাতে তোর ঘরের টিনের শব্দ শুনে আমরা সবাই বাইরে চলে আসি। এরপর তোর ঘর থেকে একটা গোঙানির শব্দ শুনতে পাই। পরে তোর বাবা তোর বাবা তোর ঘরের দরজা ভেঙে ঘরে আসতে দেখি তুই মাটিতে পড়ে অজ্ঞান হয়ে আছিস আর তোর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আছে। পরে পল্লী চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয় তোকে। সে প্রথমে তোকে মৃত ঘোষণা করে। এরপর তোর বাবা একজন কবিরাজকে খবর দেয়। তারা প্রায় বারো থেকে তার প্রায় বারো থেকে তেরো ঘন্টা পর তোর এখন জ্ঞান ফিরল। পরে মামা সবকিছু খুলে বলেন গত রাতের কথা। সবকিছু শোনার পর কবিরাজ ধ্যানে বসে এবং কবিরাজের পালিত জিনদের দিয়ে জিনদের দিয়ে অনেক সময় কথা বলা হয়। জিনদের সাথে কথা বলা শেষে কবিরাজ মামাদের বাড়ির চার কোনায় চারটি তাবিজ গেড়ে দেয় এবং মামার শোবার ঘরেও একটি তাবিজ ঝুলিয়ে দেন। এর পাশাপাশি মিলন মামাকেও আরও কয়েকটা নতুন তাবিজ দেওয়া যায় আর বলা হয় চল্লিশ দিন পর্যন্ত মামা যেন এই বাড়ির সীমানার বাইরে না বের হয় আর মামা যেন একা কখনোই না ঘুমায় এবং চল্লিশ দিন রাতের বেলা যত কিছুই হোক মামা যেন কোনো অবস্থাতেই ঘরের বাইরে বের না হন। কবিরাজের বলা নিয়ম মতো সবকিছু করা হলো। তবে এই চল্লিশ দিন রাতের বেলাও বেশ কিছু মজার ঘটনা ঘটতে থাকে। প্রায় রাতেই মামা শুনতে পেত পরিচিত অনেক লোক তার শোবার ঘরের চারপাশে ঘুরে ঘুরে কান্না করছে। আবার কোনো কোনো দিন শুনতে পেত পরিচিত কেউ বাড়ির বাইরে থেকে মামার নাম ধরে ডাকছে। কিন্তু এই কান্না বা ডাকার শব্দ কেবলমাত্র মিলন মামা একাই শুনত, বাড়ির অন্য কেউ শুনতে পেত না। একইভাবে চল্লিশ দিন কেটে গেল। চল্লিশ দিন পর আবারও কবিরাজ মামাদের বাড়িতে এসে মিলন মামাকে সাত ঘাটের পানি আর কাঁচা দুধ দিয়ে গোসল করায় এবং আগের দেয়া তাবিজগুলো ফেলে দিয়ে নতুন একটা তাবিজ দিয়ে যায়। এরপর থেকে আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। রাতুল ভাই, এই ছিল আমার বন্ধু নাজমুলের দুঃসম্পর্কের মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে সবার উদ্দেশ্যে প্রচার করার অনুরোধ রইল।
রাতুল ভাই, বেশ কয়েকদিন যাবৎ অনেক কাজের চাপ এবং শত ব্যস্ততার মধ্যে ঘটনাটি লিখেছি। প্রায় চার থেকে পাঁচ দিন সময় লেগেছে ঘটনাটি লিখতে, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গত সপ্তাহ থেকে আমার কাজের টাইম চেঞ্জ হতে এখন লাইভে অনুষ্ঠানটি শুনতে পারি না, কিন্তু ফেসবুক থেকে ঠিকই শুনি। আমার কাছে আরও ঘটনা আছে, অবশ্যই সামনে কোনো একদিন আবারও পাঠাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমার ঘটনা যদি সিলেক্ট করেন তাহলে আমাকে জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Bhootbela with Ratul, ভয়ের শুরু এখানে।